আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছে কিন্তু হ্যালো উল্লাপাড়ার সামনে, অর্থাৎ নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির। আর আমি আজকে যে ভিডিও করতে যাচ্ছি সেটা হলো যে এক্সচেঞ্জ শপের, আপনার হাতের ফোনটি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আর কই দিয়ে যেতে হবে, কিভাবে যেতে হবে, এই যে ঠিক আমার মতো কিন্তু হ্যালো উল্লাপাড়ার গলি দিয়ে একদম দ্বিতীয় তলায় চলে আসবেন। আর এখানে কিন্তু আপনার হাতের ফোনটি এক্সচেঞ্জ করতে পারবেন। আর এক্সচেঞ্জ করে কিন্তু এখানে হিউজ পরিমাণ ফোন আছে, এই ফোনগুলো নিতে পারবেন।
অবশেষে কিন্তু চলে আসলাম দ্বিতীয় তলায় নেক্সট হ্যান্ড এন্টারপ্রাইজ। আর এইখানে কি পরিমাণ ফোন পাবেন, কি ধরনের ফোন রয়েছে, তো যারা আসলে ফোন চেঞ্জ করতে চান, মানে এক্সচেঞ্জ করতে চান, মূলত কিন্তু এটা এক্সচেঞ্জ শপ। আপনি চাইলে আপনার হাতের ফোনটা এখানে এক্সচেঞ্জ করে এখানে যে প্রোডাক্ট গুলো আছে আপনার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। দেন হচ্ছে যে আপনি যদি তাও না হয় এখানে কিন্তু ইউজ ফোন হিসাবেও আপনি কিনতে পারবেন। তো এখানে কি কি ফোন রয়েছে আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যাদের বাজেট বেশি, যারা আসলে 30, 35 বা 20 প্লাস ফোন কিনতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনগুলো রয়েছে। এখানে রয়েছে vivo, oppo, Realme, Nothing phone. আরো কিন্তু স্পেশালি রয়েছে যারা iphone ইউজ করতে চান, মানে অ্যান্ড্রয়েড এখন ইউজ করবেন। এই ফোনগুলো যদি আমি প্রাইসের কথা বলি, ফার্স্ট অফ অল আমার পছন্দ নাথিং ফোন। আর আপনারা জানেন যে আমি নাথিং ফোন দিয়ে ভিডিও করি, আমার যে টিকটক ভিডিও অথবা রিলস ভিডিও, সে ভিডিও কিন্তু আমি নাথিং ফোন দিয়ে করি। আর এটা কিন্তু নাথিং 2A, এটার প্রাইস কিন্তু ভাই মাত্র 25,000 টাকায় কিন্তু এই ফোনটা নিতে পারবেন। ভাই 25,000 টাকা কিছু না, আমার ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট অবশ্যই, সেটা পরে বলবো। আর সাথে কিন্তু রয়েছে Realme জনপ্রিয় একটা P1 Pro, এই ফোনটার প্রাইসও কিন্তু সেম 25,000 টাকা, কিন্তু এটার ফ্যাসিলিটি এবং কার্ভ ডিসপ্লে। যারা আসলে কার্ভ ডিসপ্লে ইউজ করতে চান কম টাকা, এটা অফিসিয়াল প্রাইস বলতে আমাদের দেশে আসে নাই, জাস্ট এটা ইউজ ফোন হিসেবে এটা নিতে পারবেন। আর যারা আসলে হনার ফোন ইউজ করতে চান, এই যে একটা জনপ্রিয় ফোন হনার X9B, এটা কিন্তু ভাই অফিসিয়ালি প্রাইস কিন্তু 40,000 টাকা, যদিও 45,000 টাকা ছিল, এখন কিন্তু কমে মাত্র 40,000 টাকা আছে। আর এই ফোনটি কিন্তু আপনি ভাই মাত্র 23,000 টাকা কিন্তু ডিভাইস নিতে পারবেন। আর আমি আছি কিন্তু নেক্সট হ্যান্ড এন্টারপ্রাইজ, অর্থাৎ হ্যালো উল্লাপাড়ার যে দুই তলা, এখানে কিন্তু এই শপটা এখন রয়েছে। আর আমি যদি আরেকটা কথা বলি, পিক্সেল, যারা আসলে পিক্সেল লাভার, যারা পিক্সেল ফোন ইউজ করতে চান তাদের জন্য কিন্তু আসলে অ্যাভেলেবল ফোন রয়েছে ভাই। পিক্সেল অ্যাভেলেবল ফোন রয়েছে, রয়েছে 6, পিক্সেল 7, 7a রয়েছে, 7 প্রো, 6 প্রো, এগুলো কিন্তু অ্যাভেলেবল। আর প্রাইস শুনলে তো ভাই কপাল উঠে যাবে ভাই। যা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 7, পিক্সেল 7, এটার প্রাইস কিন্তু মাত্র 22,000 টাকা ভাই। যারা আসলে সেলফি পাগল বা ছবি উঠতে চান তারা কিন্তু আসলে পিক্সেল নিতে পারেন, কারণ পিক্সেলের ছবিটা কোয়ালিটি কিন্তু একদম বেস্ট কোয়ালিটি আসে। আর এইটাই শেষ না ভাই, আরো কিন্তু রয়েছে যারা samsung লাভার তাদের জন্য কিন্তু ভাই বেস্ট বেস্ট ফোন রয়েছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন S21 FE, এটা যদি অফিসিয়াল প্রাইসের কথা বলি তাহলে কিন্তু একসময় এটা প্রাইস ছিল প্রায় 1.5 লাখ টাকা, কিন্তু এটা কিন্তু আপনি মাত্র 35,000 টাকা নিতে পারবেন। একদম ফুল কন্ডিশন ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা কিন্তু আপনি মাত্র 35,000 টাকা নিতে পারবেন। হাতে রয়েছে কিন্তু আমার রয়েছে samsung এর 52, আরো কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন আছে samsung এর। তো samsung যারা লাভার তারাও কিন্তু এই ফোন নিতে পারবেন। এবং আরো কিন্তু রয়েছে Onplus ভাই, এক সময় যা মার্কেট কাঁপাতো সেই Onplus কিন্তু আপনি নিতে পারবেন এইখান থেকে। Onplus huge পরিমাণ কালেকশন রয়েছে। এবং সনি, যা ক্যামেরার জন্য বিখ্যাত সনির এক্সপেরিয়া, এই সনি ফোনগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনি। সনিরও কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর এইটা শুধু কালেকশন নয়, এটা যদি প্রাইসের কথা বলি, হ্যাঁ প্রাইস কিন্তু একদম সীমিত। আর বিশেষ ছাড় হলো যে আমার ভিডিও দেখে যদি আসে, আমি নিজে বলবো না, এটার যে শপ ওনার, আমি ওনার মুখ থেকে শুনবো যে এই ভিডিও দেখে আসলে আসলে কি পরিমাণ সে ডিসকাউন্ট দেবে, মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। তা আমি আসলে শপ ওনারকে নিয়ে আসলাম, বড় ভাই শাহিন ভাই। তো ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ। আরেকটা কথা আগে বলি যে যারা আসলে কম টাকায় ফোন কিনতে চান, বাজেট আসলে খুবই কম, 10,000 টাকার নিচে, তাদের জন্য কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। শুধু আপনি 10, 20, 20, 30 হাজার টাকাতে ফোন কিনে এটা না, যারা আসলে 10,000 টাকার নিচে বা 10,000 টাকার আশেপাশে ফোন কিনতে চান তাদের জন্য কিন্তু আসলে ভাই হিউজ পরিমাণ ফোন রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
samsung এর এই ফোনগুলো 10,000 টাকা ফোন।
এই যে ভাই, যেটা আমি গরিব মানুষ আমি ইউজ করি samsung A12, এটা কিন্তু আসলে 10,000 টাকার মধ্যে কিনতে পারবেন। আমি গরিব তাই এই ফোন ইউজ করি। আর iphone কিন্তু ভাই আপনি 10, 12, 15 হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এই যে ভাই, যারা আসলে iphone 6, 7, 8, 8 প্লাস এগুলো ইউজ করতে চান তারা কিন্তু নিতে পারবেন। ভাই এগুলো প্রাইস
এটা প্রাইস হলো 10,200 টাকা। এটা হচ্ছে 9,500 টাকা, 6S 9,500। এটা ডিসপ্লে চেঞ্জ আছে, ডিসপ্লে চেঞ্জের মাধ্যমে এটা হচ্ছে 7,500 অনলি।
অনলি 7,500 টাকায় ভাই iPhone।
এটা আছে হচ্ছে 5C, iPhone 5C, এটা অনলি 3,300 টাকা।
ভাই মাত্র বাটন ফোনের চেয়েও কিন্তু প্রাইস কম ভাই।
3,300 টাকা।
আমি কিছু কিছু বাটন ফোন বিক্রি করি যার প্রাইস 6,000, 7,000, এর চেয়েও কিন্তু iphone সস্তা দামে নিতে পারতেছেন ভাই 3,500 টাকা। ভাই 3,000 টাকা দেওয়া যাবে?
আপনার ভিডিও দেখে আসলে যাবে।
হ্যাঁ আমি খুশি হলাম, মানে 3,000 টাকা আপনি iphone নিতে পারেন ভাই, এর চেয়ে খুশির খবর আর আমি মনে হয় দেখতেছি না ভাই। তো আমি যদি এইদিকে আসি, তো এইখানে যে ভাই এই ফোনগুলো রয়েছে, এইদিকে আসেন ভাই, এই যে ফোন রয়েছে vivo, এটা যদি বলি এটা V40e, এটা কিন্তু আমাদের দেশে আসে নাই। তো আমাদের দেশে আসলে ম্যাক্সিমাম 50 থেকে 55 হাজার টাকা দাম আসতো যদি আসলে কার্ভ ডিসপ্লে আর ক্যামেরা থেকে প্রসেসর সব দিকে কিন্তু বেটার। এটার আসলে প্রাইস কেমন ভাবে বিক্রি করছেন?
এটা প্রাইস হচ্ছে অনলি 27,500 টাকা, 8/256, 8 জিবি 256 জিবি 27,000।
8/256 অনলি 27,000। আর দেখতে তো ভাই একদম নতুন মনে হচ্ছে ভাই, অনলি 27,500, তার মানে ধরে যে 25 প্লাস এগুলো নিতে পারবেন। আর আমি যদি এই যে Realme র কথা বলি তাহলে ভাই আচ্ছা, আমি নাথিংটা নিতে চাচ্ছি ভাই, মানে নাথিংটা কেমন প্রাইস পড়বে?
নাথিংটার প্রাইস পাবে হলো 25,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে পড়বে হলো 24,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
ভাই নাথিং এটা কিন্তু স্পেশালি কিছু ফিচার আছে যে লাইট দেখছেন, প্লাস আপনার যে ব্যাক শেলের মধ্যে থেকে কিন্তু সম্পূর্ণ জিনিসই দেখা যায়। আর যখন আপনি কল আসবে বা ভিডিও করবেন তখন কিন্তু প্রত্যেকটা লাইটই চলবে। আর এর চিপসেট কিন্তু স্ন্যাপড্রাগন দেওয়া আছে, প্লাস হচ্ছে যে এর ভিডিও যারা আসলে ভিডিও করতে চান, যারা রিলস ভিডিও, টিকটক ভিডিও যারা ব্লগ করতে চান, তাদের জন্য কিন্তু নাথিং ফোন খুবই ভালো। কারণ এটার কিন্তু আসলে ভিডিওর ডিটেলসটা আসলে পোস্ট করার পরে কিন্তু আপলোড করার পরে কিন্তু ফাটে না। সো নাথিং নিতে পারবেন। আপনার কাছে নাথিং অ্যাভেলেবল সবসময় থাকে?
হ্যাঁ,
আপনার কাছে এস সিরিজের কোনো আসে S22, S24, S25 ultra এরকম ফোন?
আছে। আমার কাছে S20 থেকে শুরু করে S21, S22, S23 সবই আছে।
হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু সবই রয়েছে। তো আমি যে প্রাইস গুলো বললাম আর এই যে ফোনের হিউজ কালেকশন দেখলাম, তো অবশ্যই যদি আপনি চলে আসেন নেক্সট হ্যান্ড এন্টারপ্রাইজে এবং শপ ওনার শাহিন ভাই এনার কাছে যদি আমার ভিডিওর কথা বলেন তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর এখান থেকে সবচেয়ে বড় খুশি খবর হলো যে ৩ হাজার টাকা শুরু করে আপনি কিন্তু 70-80 হাজার টাকা দাম ফোন নিতে পারবেন একদম। আর ভাই আমি এই ফোনটা নেই, এটা কিভাবে রিপ্লেসমেন্ট বা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
এটা হচ্ছে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট হবে। আপনার দেখা যায় এগুলো তো বাইরের কোনো গ্যারান্টি নাই, আপনি আনঅফিসিয়াল ফোন যেমন কিনে গ্যারান্টি নাই, এগুলো তো গ্যারান্টি নাই। তবে যদি কোনো
ও ভাই 15 দিন ভাই, একদিন না দুদিন না, 15 দিন কিন্তু আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই কিসের টেনশন ভাই? এটা যদি চোরা ফোন হয় ভাই তাহলে?
চোরাই ফোন হলে আমরা মেমো কাগজপত্র সবকিছু দিয়ে দেবো, হবে।
ও কোনো সমস্যা না ভাই, চোরা ফোন, হ্যাঁ চোরা ফোন এইটা কিন্তু দোকানের মেমো থাকবে, মানে অফিসিয়ালি মেমো থাকবে। সো নির্ভয়ে নিশ্চিন্তে কিন্তু এই ফোনটা নিতে পারেন। আর কিসের চিন্তা ভাই, 15 দিন তো ইউজ করবে, এরপরে যদি সমস্যা হয় রিপ্লেস না পরে আবার ঝামেলা করবে ভাই, কোনো ঝামেলা না ভাই, 15 দিন ইউজের পরেও কিন্তু যদি সমস্যা থাকে তাহলে ডিরেক্ট রিপ্লেস ওয়ারেন্টি পাবেন ভাই, কোনো ইয়া নাই ভাই, ডাইরেক্ট চেঞ্জ করে দিবে।
না, কোনো ঝামেলা নেই।
এটা কিন্তু প্রত্যেক ফোনের জন্য এই ফ্যাসিলিটি পাবেন। আমার কাছে ভাই খুব ভালো লাগছে। আর চলে আসবেন উল্লাপাড়া সিরাজগঞ্জ, আর উল্লাপাড়া হ্যালো উল্লাপাড়ার দ্বিতীয় তলাতে নেক্সট হ্যান্ড এন্টারপ্রাইজের শপে। তো ধন্যবাদ সবাইকে। আর এই এনার দোকানের যে ডিটেলস বা ভাইয়ের নাম্বার কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আর আমার কথা বলতে অবশ্যই কিন্তু ভাই বলেছে 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। তো ধন্যবাদ সবাইকে।